আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের আলামত সমূহের মধ্যে যতগুলো আলামত আছে তার মধ্যে একটা আলামত হলো বিদ্যা উঠে যাবে। কি উঠে যাবে? বিদ্যা উঠে যাবে, এলেম থাকবে না, মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে। এরপরে ব্যভিচার বেশি হবে, মদ পান বৃদ্ধি বেশি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেশি হয়ে যাবে। এমনকি একজন পুরুষ 50 জন মহিলার পরিচালক হবে। একজন পুরুষ কয়জন মহিলার পরিচালক হবে? 50 জন মহিলার পরিচালক হবে। অপর এক বর্ণনায় রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিদ্যা কমে যাবে এবং মূর্খতা প্রকাশ পাবে। আপনি বলতেছেন যে হুজুর বিদ্যার চর্চা তো এখন বেশি, বিদ্যার চর্চা কি এখন বেশি, এলমের চর্চা তো এখন বেশি, অনেক বেশি, মানুষ এখন অনেক শিক্ষিত, অনেক ডিজিটাল হয়ে গেছে দেশ, এরকম বলে কি বলে না? তাহলে নবী কি মিথ্যা কথা বললেন নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বিদ্যা কমে যাবে, মূর্খতা বেড়ে যাবে। তাহলে নবীর কথা কি মিথ্যা? একটুও নয়। আপনি দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি তোমার প্যান্ট পায়জামা লুঙ্গি টাকনুর উপরে পরো। এগুলো কিসের উপরে পরো? টাকনুর উপরে পরো। আমরা শতকরা 90-95 জন মানুষের প্যান্ট পায়জামা লুঙ্গি এগুলো কোথায় থাকে বলেন? কথা বলেন, কিসের নিচে? MA pass, MA pass, degree pass, masters pass করা, তার প্যানের দিকে তাকায় দেখেন কোথায় আছে, কথা বলেন কোথায় আছে? টাকনুর নিচে। নবী তো বলছেন যে মূর্খতা বেড়ে যাবে, মূর্খ বাড়ছে কি বাড়ে নাই? ও কিন্তু MA pass, তারপরে প্যান্টটা কোথায় আছে? টাকনুর নিচে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার প্যান্ট পায়জামা লুঙ্গি টাকনুর নিচে থাকবে ওই অংশ জাহান্নামের আগুনে জ্বলবে, নাউজুবিল্লাহ। তাহলে আমরা মুসলিম হিসেবে, আমাদের মুসলিম হিসেবে করণীয় কি? টাকনুর উপরে পড়া। আল্লাহ তাআলা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম।